আছেন। তো আজকের এই লাইভে যারা যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে আসি হচ্ছে <clears throat> Dhunot উপজেলার গোসাই গ্রামের চিথুলিয়া, গোসাইবাড়ি ইউনিয়নের চিথুলিয়া গ্রামে। গত বছর আমরা এই জায়গায় এসেছিলাম, এবছর এসেছি। তো এবছর আজকে আমরা সবুজ ভাইয়ের একটা জমিতে আসছি। এখানে তিনি সাথী ফসল হিসেবে কিন্তু মরিচটা দিয়েছিলেন। ইনি মূলত একটা ফুলকপি চাষ করেছিলেন। ফুলকপির মাঝামাঝি জায়গায় কিন্তু ইনি হচ্ছে মরিচটা দিয়ে দিয়েছেন। তো দুইটারই কিন্তু অসাধারণ রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। তো আপনারাও, আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করব যে ফুলকপিটাতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে, ফুলকপিতে অলরেডি কিন্তু ফুল চলে আসতেছে। পাশাপাশি কিন্তু ইনি যে মরিচটা দিয়েছিলেন, মরিচের গাছেও কিন্তু অসাধারণ ফলন আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা বেশ কিছু ভিডিও টিডিও করলাম, ফুলকপির ভিডিও করা হয়েছে এবং মরিচেরও ভিডিও করা হয়েছে। তো এখানে আমাদের সাথে কিন্তু এআর মালিক সিডসের সেলস অফিসার মাসুদ ভাইও ছিল। তো তাদেরই সব ভ্যারাইটি এখানে ব্যবহার করা হয়েছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা মরিচের গাছেই খুব ভালো একটা পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা মরিচের গাছেই কিন্তু ফলটা সেটিং হয়ে আছে। তো পাশাপাশি যে ফুলকপি এবং মরিচ দুইটা একসাথে করেছেন, এখানে কিন্তু দুইটাতে তিনি সাকসেস হয়েছেন। সাথী ফসল হিসেবে দেখলে দেখা যায় যে কোনোটাতে ভালো হয় এবং কোনোটাতে খারাপ হয়, যে কোনো একটা খারাপ হয়। তো আমরা কিন্তু দুইটাই ভালো দেখতে পাচ্ছি। এখানে ফুলকপি কিন্তু অলরেডি চলে আসছে, একটু ফুলকপি কিন্তু তিনশো চারশো গ্রাম ওজন চলে আসছে এবং এইটাতে আসতেছে। এবং পাশাপাশি যে মরিচের গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই হেলদি এবং খুবই ভালো। এক কথায় চমৎকার রেজাল্ট তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন। তো আসলে কষ্ট করলে আসলে সবই সম্ভব। এখানে যে জায়গাটাতে তিনি করেছেন এখানে পনেরোশো পিস ফুলকপির চারা এখানে দেওয়া আছে, পাশাপাশি এক হাজার মরিচের চারা কিন্তু এখানে দেওয়া আছে। তো এইখানে যে রেজাল্টটা তিনি দেখিয়েছেন চমৎকার অসাধারণ একটা রেজাল্ট, এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো সবার উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে যে কৃষিকাজ করতে গেলে আমাদেরকে কিন্তু পরিশ্রম করতে হবে, যত্ন করতে হবে। তো এই মুহূর্তে আপনারা কে কোথায় থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা কমেন্টসে জানাতে পারেন যে কে কোথায় থেকে আপনারা দেখছেন।
তো এই মুহূর্তে বেশ কিছু লাইভে যুক্ত আছেন, আপনারা কোথায় থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু কনফার্ম করবেন। আমি তো শুধু বক বক করে যাচ্ছিলাম বেশ কিছুক্ষণ হলো। আসলে খুবই রোদ, এখন বাজে বেলা চারটা। তো এই সময় প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপমাত্রা, এই সময় আসলে মোবাইলের স্ক্রিনটা ওইভাবে দেখা যাচ্ছে না। তো সবুজ ভাই ইনি কিন্তু মোটামুটি খুব ভালোভাবে এখানে একটা সেটিংটা দিয়েছেন। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, ভিডিও করলাম। তো তারা সবাই ক্লান্ত, সবাই কিন্তু গাছের ছায়ায় গিয়ে রেস্ট করতেছে।
আমি একটা এরকম হলে কেটে এলে তোমার মানে আর চেয়ে বড় আমার আশা নাই।
হুম,
আগাম টমেটো বাজারে আমি দেখি একটু একটু, হ্যাঁ, সরি, ফুলকপি।
টমেটো না ফুলকপি। আচ্ছা
এরকম হলে আমি নিয়ত করছি কেটে এলে তো।
আচ্ছা আচ্ছা, এটুকু হলেই তো আপনার এনাফ।
হুম।
তো এই হচ্ছে আমাদের সবুজ ভাই, একজন সফল উদ্যোক্তা, স্মার্ট ফার্মার। তিনি কিন্তু আসলে অসাধারণ একটা সেটিং দিয়েছেন এখানে। আপনাদের যে বিষয়গুলো দেখালাম, যেখানে ফুলকপি এবং পাশাপাশি মরিচ, দুইটা সেটিং কিন্তু তিনি দিয়েছেন। তো আসলে তার কাছ থেকে একটু শুনবো যে আপনি কেন এইভাবে হঠাৎ করে এই মেকানিজমটা মাথার ভিতর কাজ করলো।
কেন কাজ করলো? কারণ ফুলকপি তো আমি কোনদিন করি নাই, ফুলকপি করি নাই, ভাবলাম ফুলকপি এই সময় হয় কি না হয়, কিন্তু জাতের উপর আমার খুব বিশ্বাস ছিল যে মালিক সিটের সামার হোয়াইট এটা খুব ভালো একটা দুর্দান্ত জাত, জাতের উপর বিশ্বাস ছিল।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু তারপরও মনের মধ্যে একটু দুর্বল ছিল যে কি বেন হয় বর্ষার সময়, কি বেন হয় কি নাই হয়। এর কারণে আমি মাঝখান দিয়ে জায়গা ছিল না, আমি মরিচের গাছ লেগে দিয়েছি, আমি এক হাজার চারা লেগে দিয়েছি, আর ওই কপি আমার এখন উঠে যাবো, মরিচ আমার থেকেই যাবো,
আচ্ছা, যে জি জি জি। তো এখানে আমাদের সম্মানিত সেলসম্যান এয়ার মালিক সিডসের মিস্টার মাসুদ রানা ভাই আছেন।
মরিচ আমার থেকেই যাবো।
তো আসলে তিনিও কিন্তু এখানে সারে জমনে ভিজিট করলেন যে আসলে কি কি জিনিস আপনি নতুন দেখতে পেলেন এখানে।
না, আমার কাছে সবচেয়ে যেটা ভালো মনে হয়েছে, একে তো উনি একটা রাফ এন্ড টাফ ওয়েদার, অর্থাৎ যেটা একদম পুরো বর্ষা, এটা সম্ভবত সোয়িং হয়েছে জুন জুলাইয়ে, যে সময়টা প্রচুর তাপমাত্রা, টানা বৃষ্টি থাকে।
হুম হুম
তো ভাই সেই সময়ে এমন একটা ফসল বেছে নিয়েছে যেটা করা অনেক কঠিন, ফুলকপি, আগাম কপি।
হুম
একে তো এটা করছে, আবার এটার মধ্যে উনি আরেকটা মেকানিজম করছে, সেটার মধ্যে আরেকটা রাফ ফসল এই সময় করা অনেক কঠিন হয়ে যায়, যে কারণে এই টাইমটায় আমরা মরিচের দাম বেশি দেখা পাই। সেই ফসলটা আবার একসাথেই করছে দুইটা মিলে।
জি।
এখন দেখা যাচ্ছে কপিও তিনি ভালো পাইতেছে এবং এটা অবশ্যই উনি কাটা শুরু করবে হয়তো দুই চার দিনের মধ্যে।
হুম।
এখন কিন্তু একশো টাকা বাজার সর্বনিম্ন, আবার পাশাপাশি একশো টাকা কেজি, একশো বিশ টাকা খুচরা বিক্রি হয়।
কপি কত বাজার কপি? আর যে মরিচটা দিছে
পাশাপাশি মরিচ আছে, মরিচ তো আপনার দেড়শো, আজকে বেশি, যদিও আমি সাত হাজার পাঁচশো, অর্থাৎ দুইশো টাকার কাছাকাছি বাজার।
আজকে বেশি, আজকে মানে সাত হাজার পাঁচশো টাকা মন, দুশো টাকার কাছাকাছি,
তার মানে একই জমিতে তিনি কপি বিক্রি করবে যেটা একশো টাকার উপরে, পাশাপাশি মরিচ বিক্রি করবে দুশো টাকার কাছাকাছি, মানে গেইন, একদম ভাই গেইন।
উপরে দুশো টাকার, মানে দুটো হাই ভ্যালু। হ্যাঁ আচ্ছা,
পাশাপাশি ধন্যবাদ। আসলে বর্তমানে কৃষকদের আসলে লাভ বা প্রফিট যত বাড়ানো যাবে তারা কিন্তু বিমুখ হয়ে যায় অনেক সময় লাভের কারণে।
হুম, হুম।
যেমন ধরেন আমার কপিটা দুই মাস উঠে গেল, আমার মরিচের গাছ পাতলা হলে গাছের এখন বিঘের হবে অন্যরকম অন্যরকম
জি। এখন বিগার হবে, আরো ভালো ফলনটা বেড়ে
অন্যরকম। হুম, হুম।
বিঘের হবে।
তো এখানে আপনার যে সচরাচর প্রযুক্তিটা আমরা বিভিন্নভাবে দিয়ে থাকি, এ এ- এর এর থেকেও কিন্তু বাইরেও চিন্তা করা যায়, যে আরো কিছু ভালো কিছু করার জন্য বাইরে কিন্তু চিন্তা করা যায়।
প্রচুর, হ্যাঁ, এটার ক্ষেত্রে আমার একটা হ্যাঁ। আসলে কৃষকেরা কিন্তু বলা যায় যে বৈজ্ঞানিক, হ্যাঁ?
হুম।
কারণ অ্যা আমরা অনেক কিছু হয়তো বইতে বিভিন্নভাবে উপলব্ধি করি। কিন্তু তারা একদম মাটির কাছে থেকে উপলব্ধি করে, চিন্তা ভাবনা করে।
হুম।
এবং তারা কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষাটাও খুব একটা বেশি পায় না। তার মধ্যেও যে তারা মাথা খাটায় আইডিয়া করে এমন সুন্দর, সুন্দর ইনভেনশন করে যেগুলো আমাদের আসলে অবাক করে।
জি, জি।
কারণ আমরা আমাদের এলাকায় যেগুলো আগাম জাতের কপি যেগুলো এলাকায় হয়, এরা কিন্তু কখনো মরিচ চাষ একসাথে হবে এটা ভাবতে পারেনি।
যেগুলো বইয়ে যুক্ত করতে হয়।
কিন্তু আমরা ভাইয়ের জমিতে দেখছি উনি সফল হয়েছে।
না। উনি সফল হয়েছে।
তাহলে এটাও একটা মোটিভ থাকবে যেকোনো একটা হবেই হবে। ওর পাশাপাশি দুই টা যদি দাম লাগে যায় তাহলে তো ভাইয়ের মতো ছক্কা।
হুম।
এটা খুব সুন্দর লাগছে।
আমরা সবজির ক্ষেত্রে কিন্তু স- সাথী ফসল হিসেবে কোনোটাই দিতে বলি না।
বলি না।
এর ভিতরে আবার সেনসিটিভ একটা ফসল মরিচ দিয়ে করছে।
তাও দামি দামি ফসল, উচ্চ মূল্য ফসল,
হ্যাঁ, হ্যাঁ, মরিচ দিয়ে করছে।
আসলে উনি সচেতন কৃষক। যে কারণে উনি সহজ মানে উনার কাছে
উচ্চ মূল্য
জি,
সহজ
ফসলই দিছি।
জি।
হইছে চাষবাসটা। তবে যারা পরিশ্রম করবে, যারা সঠিকভাবে
কপি যদি আমার নাও হয়, আমার
মরিচ হবেই।
পরিচ- পরিচর্যা করবে তারা সফল হবেই।
মরিচ ইনশাল্লাহ হবে, মরিচ ইনশাল্লাহ
হ্যাঁ, হ্যাঁ।
আর পাশাপাশি আপনাকেও ধন্যবাদ যে আপনি অ্যা আমি যতটুকু জানি ভাই বলে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিচ্ছেন।
হবে।
পাশাপাশি ভালো চারা দিচ্ছেন।
জি, জি।
এজন্য আপনাকেও ধন্যবাদ।
তো আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
তো সমস্ত দর্শক, এতক্ষণ আমাদের যা- সাথে যারা ছিলেন, আহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও চেষ্টা করুন ভালো কিছু করার, আহ, নিজে চেষ্টা করুন এবং না জানলে সেটা জানারও চেষ্টা করুন। তো আজকের পর- আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।